গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। রোজকার মতো আজকেও কিছু ঘরোয়া রান্না নিয়ে চলে এসেছি। তো এই যেসব রান্নাগুলো তোমরা দেখতে পাচ্ছ সবগুলোই আমি কিন্তু এখন দেখাবো যে কি করে রান্না করেছি। দেখো, প্রথমেই আমি করে নেব কি, একটা ঢ্যাঁড়সের ঝাল করেছি। তো ঢ্যাঁড়সের ঝালটা কী দিয়ে আমি করছি দেখো, একটু কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়েছি আর দিয়ে দিয়েছি একটুখানি ঢ্যাঁড়স। তো ঢ্যাঁড়সগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম, সেগুলোই একটু ভেজে নিচ্ছি। ঢ্যাঁড়সটা একটু ভাজা ভাজা করে নেব। আর সর্ষের সঙ্গে আমি একটু লঙ্কা নুন বেটে নিয়েছিলাম। ঝালটা যে যার পছন্দ অনুযায়ী নুনটা দেবেন, ঝাল নুন। আর তারপর দেখো সর্ষে বাটাটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে জল দিয়ে দিলাম, কারণ কি সর্ষে বাটা কিন্তু বেশি ভাজতে নেই, তাহলে কিন্তু তেতো হয়ে যায়। আর নামাবার আগে ব্যাস একটু কাঁচা সর্ষের তেল, সর্ষে বাটার মজাটাই পুরো আলাদা হয়ে যায়, দারুণ একটা টেস্ট। তো যাই হোক, এই সর্ষে বাটা দিয়ে কিন্তু গরম ভাত ভীষণ ভালো লাগে। তারপরে দেখো একটুখানি চিংড়ি মাছটা আমি ভেজে নিয়েছিলাম। চিংড়ি মাছটা ভেজে নিয়ে আমি একটু চিংড়ি আর কুমড়ো করব। তো চিংড়ি কুমড়ো একটা অনবদ্য জিনিস, যেটা সবার ঘরে বোধহয় হয়। এর সঙ্গে একটু পুঁইশাক দিলে মন্দ হয় না, কিন্তু আমার ঘরে পুঁইশাক ছিল না, তো যেটা ছিল সেটাই দিয়ে আমি কিন্তু করব। তো চিংড়ি কুমড়োটা করব, তার আগে চিংড়িটা ভেজে আমি নিয়ে নিলাম। এবার ওই তেলে একটুখানি অল্প তেল দিয়ে তার মধ্যে আমি একটুখানি আলু দিলাম। আর দেখতেই পাচ্ছ তোমরা যে আমি কতটুকুনি তেল দিয়েছি, কারণ এই গরমে কিন্তু একদম অল্প মশলা অল্প তেলে কিন্তু আমি ঘরোয়া রান্না আপনাদেরকে দেখাচ্ছি। যদি পছন্দ হয় তবে কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। সব সময় কিন্তু মানুষ বেশি তেল দিলেই যে ভালো তরকারি রান্না হয় সেটা কিন্তু নয়। মা তরকারি রান্নার কাছে আর কষার কাছেই হচ্ছে কিন্তু সব কিছু। আমি একটুখানি পেঁয়াজ ওতে অ্যাড করলাম। চিংড়ি কুমড়োর সঙ্গে একটু পেঁয়াজ দিলে তার টেস্টটা কিন্তু সম্পূর্ণ আলাদা হয়ে যায়। আর আলুটা বড় বড় বলে আগে দিয়েছি, তার সঙ্গে পেঁয়াজগুলো দিলাম, নাহলে পেঁয়াজটা পুড়ে যেত। এবার আমি অল্প একটু নুন দিয়ে দিয়েছি পেঁয়াজগুলো যাতে নরম হয়ে যায়। তো নুন, হলুদ আর একটু লঙ্কার গুঁড়ো দিলাম। আমার কাছে কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা কিছুই ছিল না, এটাতে কিন্তু শুকনো লঙ্কা ফোড়ন দিলে বেশি ভালো হতো। তো যাই হোক, আপনারা পছন্দ মতন লঙ্কা দেবেন। আমি ওর সঙ্গে কিছুটা কুমড়ো দেখো অ্যাড করে দিলাম। কুমড়োটা খুব একটা পাকা নয়, বেশ কাঁচা কাঁচাই কুমড়োটা। তো এরকম কুমড়ো খেতে কিন্তু বেশ ভালো লাগে। খুব পাকা কুমড়ো হলে আমার কিন্তু খেতে ভালো লাগে না। তো যাই হোক, আপনাদের কোনটা মতামত, পাকা ভালো লাগে না কাঁচা, অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। তো তারপরে দেখুন আমি এই কুমড়ো আর চিংড়ি, এই কুমড়ো আর আলুটাকে আরেকটু ভালো করে ভেজে নিচ্ছি মিনিট মিনিট পাঁচেক হলো মতো। তো মিনিট পাঁচেক কুমড়োটা ভেজে নিতে নিতে আমি বলে দিই যে কুমড়ো ভা মানে বেশি পুড়ে গেলে কিন্তু আবার কুমড়ো ভালো লাগে না। তো সেই জন্য আর নুন দিয়ে দিয়েছি বলে কুমড়োটায় জল উঠে গেছে, সেটা আর পুড়ে যাওয়ার বা লেগে যাওয়ার ভয় নেই। সামান্য অল্প একটুখানি আমি জল দিলাম, কারণ আমি এটা ঝোল ঝোল টাইপ করবো, মানে একটু রসা রসা করব, কারণ আমাদের আর অন্য কোনো ঝোলের তরকারি হয়নি, তাই জন্য। আপনারা শুকনো শুকনোও করতে পারেন।
দেখুন তো আলু আর কুমড়োটা সেদ্ধ হয়ে এসছে, ওর মধ্যে আমি একটু চিনি অ্যাড করেছিলাম আর আমি দিলাম একটুখানি চিংড়িটা। ব্যাস, আমার কিন্তু কুমড়ো চিংড়িটা রান্না শেষ। এবার একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে আর একটু মাখো মাখো মতন হয়ে গেলে একটু কুমড়ো একটু আলু ভেঙে ভেঙে দিয়ে আমি কিন্তু নামিয়ে নিয়েছি। তারপরে দেখো একটু উচ্ছে ভাজা করে নিয়েছিলাম আর সঙ্গে কিন্তু একটু লাউয়ের খোসাও ভেজে নিয়েছিলাম।